ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি প্রধান অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশীদ বলেছেন, একটি অশুভ চক্র কোটা বিরোধী আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে। বুধবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি পরিদর্শনে এসে টিএসসিতে তিনি একথা বলেন। ডিবি প্রধান বলেন, শুধু ষড়যন্ত্র নয়, গাড়িতে আগুন, রেলের স্লিপার তুলে ফেলা, মেট্রো রেল বন্ধ করে দেওয়ার চেষ্টা ও বিভিন্ন জায়গায় অগ্নিসংযোগ করা হচ্ছে। যারা অর্থ, আগ্নেয়াস্ত্র, লাঠিসোঁটা সরবরাহ করে আন্দোলন ভিন্ন দিকে ধাবিত করার চেষ্টা করছে, তাদের প্রত্যেকের নাম আমরা পেয়েছি, শিগগিরই তাদের গ্রেপ্তার করা হবে। এছাড়াও তিনি বলেন, গতরাতে বিএনপির অফিসে অভিযান চালিয়ে তাজা ককটেল, লাঠিসোঁটা ও অনেক আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। ছাত্রদলের সাবেক সভাপতিসহ ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদে তারাও অনেকের নাম বলেছে। আন্দোলনরত কোমলমতি শিক্ষার্থীরাও কোথাও আগুন কিংবা ভাঙচুর করেনি বলেও জানান ডিবি প্রধান হারুন অর রশীদ।